তুঝে দেখা তো এ জানা সনম, প্যার হোতা হ্যায় দিওয়ানা সনম।
তাহলে চলুন গাইস, আমরা গণ্যমান্য জঘন্য বউ ব্যবসায়ীদের সাথে এখন সাক্ষাৎ করে আসি, তারা এই সফল ব্যবসা করে কি কি উন্নতি করেছে। চলুন। হ্যালো গাইস, আমি আছি শেষরা কোপা শামসু শেষরা টিভি থেকে আপনাদের সামনে আবার নতুন বিনোদনের বাজারের সেই ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। তো আপনারা জানেন যে এবার নতুন করে টিকটকে বই নিয়ে থুকু বউ নিয়ে নতুন করে ব্যবসা শুরু করেছে নবিতা রাব্বি। তাহলে চলুন গাইস, আমরা গণ্যমান্য জঘন্য বউ ব্যবসায়ীদের সাথে এখন সাক্ষাৎ করে আসি, তারা এই সফল ব্যবসা করে কি কি উন্নতি করেছে। চলুন। হ্যালো গাইজ, আমরা আবার নতুন করে জানতে পেরেছি আমাদের শেষরা টিভি স্যাটেলাইট থেকে যে নবিতা রাব্বি তার স্ত্রীকে নিয়ে কাপড় ব্লগ বানানোর জন্য সেই ভুট্টা ক্ষেতের সামনে চলে গেছে। তো আমরা এখন যাব, গিয়ে দেখবো কেমন ভিডিও বানায়, এমন কেমন পারফরমেন্স আছে আছে তাদের। চলুন আমরা যাই, তাড়াতাড়ি চলুন। তো গাইস, আমরা ইতিমধ্যে কাপল ব্লগারদের কাছে পৌঁছে গিয়েছি। তো নবিতা রাব্বি এখানে তার স্ত্রীকে নিয়ে জড়াজড়ি করতেছে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এখন চলে যাবো তার কাছে, গিয়ে দেখবো তার ইমপ্রেশনটা কেমন, তার কেমন রিয়াকশন হচ্ছে, তার বউকে নিয়ে যে কাপল ব্লগ বানাচ্ছে আমরা বুঝতে পারবো কেমন ভিডিও বানাচ্ছে। আমরা গিয়ে দেখবো এখন। চলো আমরা ইন্টারভিউ নিয়ে গিয়ে তার কি করছে এখন, কার সাথে জড়াজড়ি করছে, তার আসল বউ কিনা নকল বউ, আমরা সেটা জানতে পারবো এখন। চলুন।
তো হ্যালো গাইস, আমরা আসছি আজকে ভুট্টা খেতে ব্লগ ভিডিও করতে। আপনাদের ভাবি অনেকদিন ধরে চাইছিল যে ব্লগ ভুট্টা খেতে আসতে, ব্লগ করতে। তো দেখেন আমরা চলে এসেছি। বেবি একটা গান গাও। Baby calm down, calm down, ভুট্টা ক্ষেত লকডাউন লকডাউন।
Baby king down, come down, lockdown.
তো দেখতে পাচ্ছেন আমরা ব্লগ করতেছি। যে দেখা তো এ জানা সনম, প্যার হোতা হ্যায় দিওয়ানা সনম, baby calm down, calm down, calm down. আচ্ছা বেবি, বেবি ওরা কারা? ওরা মনে হয় আমরা ফ্রেন্ড, আমরা দেখতে হয়েছে। জোরে জোরে গাও। Baby calm down, calm down, calm down, ভুট্টা খেতে লকডাউন, calm down, calm down, ভুট্টা খেতে lockdown, lockdown, baby calm down.
Baby come down, baby come down, chick down.
এই, আমরা আবার নতুন করে চলে এসেছি আপনার ইন্টারভিউ নেওয়ার জন্য। আপনি কোথায়? এদিকে চান, এদিকে তাকান। এখন আপনি চিবাই থাকবেন নাকি ডাঙ্গা যাবেন বলেন?
চলেন ডাঙ্গা যাই।
চলেন, চলো ক্যামেরাম্যান, চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো আপনি কোন চ্যানেল থেকে?
আমি শেষরা টিভি থেকে আসছি, কুবা শামসু চ্যানেল থেকে, বুঝতেছেন?
জি বলেন, কি বলবেন?
আপনারা তো টিকটক অনেক ফেমাস, অনেক ফেমাস। শুনলাম এদিকে বিয়ে করছেন, নবিতা ভাবিও আছে আপনার সাথে, স্মার্ট। আচ্ছা রাব্বি সাহেব, দুনিয়াতে এত পেশা থাকতে আপনি কেন এই বউ ব্যবসা বেছে নিলেন?
কারণ এটাতে কষ্ট কম, ইনকাম বেশি, লারা দিলে ওই বিউ, বুঝেন নাই?
রাব্বি সাহেব, আমি শুনেছি আপনি আগে আপনার বাবাকে নিয়ে ভিডিও করতেন, এখন আপনি ভাবিকে নিয়ে ভিডিও করেন, কাহিনী কি?
আসলে কাহিনীটা হইলে গিয়া, আমি আর আমার বাবা আগে ফুটপাতে ভিডিও করতাম, কিন্তু কত চেষ্টা আমি করলাম, ভিডিও ভাইরাল হয়নি।
ও আচ্ছা,
তারপরে একদিন আপনাদের ভাবিকে পাইলাম টিকটকে, দেখলাম লাড়া চারা দিতেছে, পরে দেখি উম্মা ভিডিওর মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউ। তারপর পুরো তিন ঘন্টা লাগিয়ে ওকে আমি পড়াইছি। পরে আমরা কতজনের লাত্তি গুতা খাইয়া বিয়ে করলাম। এখন তাকে নিয়ে কপাল ব্লক করি, ওই মাঝে মধ্যে লাড়াচাড়া দেই, ওইটি করে আমাদের ইনশাল্লাহ ওখানে মাসে এক লাখ টাকা ইনকাম হয়।
তাহলে ভাবিকে প্রশ্ন করি, ভাবি ভাইয়াকে নিয়ে আপনার কেমন ফিলিংস কাজ করে?
তোমার ভাইয়া ছাড়া তো আমার জীবন চলে না।
আহারে ভাইয়া, ভাবিকে নিয়ে আপনার ফিলিংস কেমন?
এই ফিলিংস আর কি, টাকা কামানোর ফিলিংস।
ওহো, তাহলে আপনি ভাবিকে বিবাহ করেছেন টাকা কামানোর জন্য?
অবশ্যই, ও তো আমার বিয়ে করছে টাকা কামানোর জন্য।
তো ধন্যবাদ ভাই ভাবিকে আমাদেরকে এত সুন্দর একটা ইন্টারভিউ দেওয়ার জন্য। আমরা তো এসেছি স্যাটেলাইটের সেই, তো আপনাদেরকে ইন্টারভিউ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। তো আপনার সাথে যে আগে ভিডিও বানাতো আপনার সেই কুলাঙ্গার বাবা, আপনার বাবা কোথায়?
বাবারে দেখলাম যেমন ওই যে চিপাই গিয়া মনে হয় আকিজ বিড়ি টানতাছে। যান গিয়ে দেখে আসেন।
ও আচ্ছা আচ্ছা, তা আমরা যাই যাইতেছি আপনার বাবার কাছে। ঠিক আছে ভাইয়া, আমরা এখন যাই, আমরা গিয়ে আপনার বাবার সাথে দেখা করে আসি। আপনার কুলাঙ্গার বাবা কেমন কুলাঙ্গার সন্তান জন্ম দিয়েছে আমরা সেটা জানার ইচ্ছা করবো। আপনারা কাপোল ব্লগার নিয়ে কি ভিডিও বানালাম, এখন আমরা যাবো তার বাবার কাছে। চলুন কুলাঙ্গার বাবার সাথে গিয়ে দেখা করে আসি, চলুন।
বাবা গাঞ্জা বানাইলা কি দিয়া, গাঞ্জার ভিতরে কিছু নাই, দিনের বেলা খালি তারা দেখতে পায়। বাবা গাঞ্জা বানাইলা কি দিয়া, গাঞ্জার ভিতরে কিছু নাই, গাঞ্জার ভিতরে খালি তোমারে দেখতে পাই।
সো ভিউয়ার্স, মনে হয় না রাব্বির বাবার সাথে কথা বলা যাবে, তার অবস্থা খুবই নাজেহাল। তো আমি কুবা শামসু চেষ্টা টিভি থেকে বলছি, তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। বাই।